Sher e Bangla Teachers Training কলেজে বিএড কোর্সে ভর্তি চলছে। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। বেসরকারি শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠান শেরে বাংলা টিচার্স ট্রেনিং কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরু হয়েছে। কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয় ও কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য কলেজটির নিজস্ব ক্যাম্পাসে পাঠদানের ব্যবস্থা রয়েছে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, এখানে অধ্যয়নরত শিক্ষকদের উচ্চতর স্কেল পেতে কোনো সমস্যা হবে না। সংশ্লিষ্টরা সময়মতো ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন। আরও বিস্তারিত জানতে পারবেন দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তায়। ধন্যবাদ।